এখনো সময় আছে চব্বিশ ঘন্টার ভিতরে আমি আমার জনতার অধিকার পার্টির পক্ষ থেকে আপনাদের মাধ্যমে মেসেজ দিতে চাই, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আমরা যদি, আমরা আবারও বলছি, সম্পর্ক ভাঙা সহজ, গড়া কঠিন। ভুল ত্রুটি যদি হয়ে থাকে সবাইকে নিয়ে বসেন, সিদ্ধান্ত নিন, না হলে একা হয়ে যাবেন। একেবারে আমরা সবাই ছোট, মাঝারি, মধ্যবিত্ত সবাই ভাই ভাই হয়ে যাব, আপনারা কিন্তু আবারও একা হয়ে যাবেন। আর যখন একা হয়ে যাবেন তখন বাংলাদেশের মাটিতে নির্বাচনের স্বপ্ন বাস্তবায়ন হবে না। যে স্বপ্ন দেখানো, সেটা আজকে আমরা প্রকাশ করে দিলাম যে আমাদের সাথে দু চার দশটা রাজনৈতিক দলের সাথে প্রতারণা করেছেন, তার মানে জাতির সাথে ক্ষমতা আসার পরে প্রতারণা করবেন না আপনারা, সে গ্যারান্টি কি দিতে পারবেন? পারবেন না। স্বল্প সময়, এখনো নির্বাচন হয়নি, তফসিলও ঘোষণা হয়নি, এর আগে আমাদের সাথে আপনার নানান ধরনের প্রতারণা, তুচ্ছ তাচ্ছিল্য ব্যবহার, ছোট দল, কয়টা লোক আছে, কয়টা কর্মী আছে। আরে ভাই, শেখ হাসিনা তখন গরুর মতন রাস্তায় রাস্তায় পিটাচ্ছিল, কই ছিলেন আপনারা? লক্ষ লক্ষ লোক কোথায় ছিলেন? তখন আমরা ব্যানার নিয়ে এভাবে রাস্তায় দাঁড়িয়েছি, একজন দুজন করে প্রতিবাদ করেছি, তখন তো আপনাদের এই লক্ষ লক্ষ লোক দেখে দেখা যায়নি। আজকে ধরেন আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া হাসপাতালে মৃত্যুর শয্যায় আছেন, তাকে দেখার জন্য লক্ষ লক্ষ লোক জমায়েত হয়েছেন। কই, যখন তাকে বালুর ট্রাক দিয়ে অবরোধ করা হয়েছিল, যখন তারকে বালুর ট্রাক দিয়ে সেখানে অবরুদ্ধ করে রেখে রেখা রাখা হয়েছিল, কই তখন তো পাঁচশো লোক নিয়ে রাজপথে সেদিন কেউ নামেননি। সেদিন শুধু জামাত ইসলামের সেদিন শুধু জামাত ইসলামের দুটা না তিনটা মিছিল নেমেছিলেন, সেই মিছিলে জামাত ইসলামের ছাত্র সংগঠনের লোক নিহত হয়েছিল। আপনি আজকে আমাদের সবাইকে এভাবে ভুলে যাচ্ছেন, অসুবিধা নাই, আল্লাহ ভরসা। একদিন সময় আসে না, সময় বারবার আসে।
Audio Jungle.